নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য এক বাটি সুজি দিয়ে তৈরি একদম হালকা ফুলকা আর দারুণ টেস্টি নাস্তা শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ আর এটা খুবই হেলদি আর টেস্টি হয় খেতে। আশা করছি বাড়ির সকলে এটা পছন্দ করবে। তাহলে চলো বন্ধুরা শুরু করি। তো আমার প্রিয় বন্ধুরা, সবার প্রথমে আমাদের লাগবে এক বাটি সুজি। তো একটা মিক্সিং জারের মধ্যে এক বাটি সুজি আমি দিয়ে দেব, আর সাথেই দিয়ে দেব সেই বাটিরই এক বাটি জল। জলটা মেপে নেবে, তো যে বাটি মেপে সুজি নেবে সেই বাটি মেপেই জলটা দেবে। এবার দিয়ে দেব মিষ্টির জন্য 1 চামচ চিনি, সাথে দিয়ে দেব 2 চামচ রান্নার তেল। যে যে তেলটা খাও সেই তেলটাই দেবে, কিন্তু সর্ষের তেল দেবে না। আর সাথে দিয়ে দেব দই। এখানে টক দই দিয়ে দেব 100 গ্রাম, এটা 200 গ্রামের প্যাকেট, এখান থেকে আমি অর্ধেকটা দই দিয়ে দেব। এবার এর একটা স্মুথ পেস্ট তৈরি করতে হবে। তো বন্ধুরা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, একেবারে কিন্তু স্মুথ একটা পেস্ট আমরা তৈরি করে নিয়েছি। এই দেখো, দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু ক্রিমি ক্রিমি হয়েছে। তো এবার একটা মিক্সিং বোল নিয়েছি। এই মিক্সিং বোলের মধ্যে আমরা সুজির যে ব্যাটারটা তৈরি করেছি সেটা ঢেলে দেব। খাবারের কোনো অংশ আমি নষ্ট করতে চাইছি না, এর জন্য আমি মিক্সিং জারটা ভালো করে দেখো পরিষ্কার করে ব্যাটারটা নিয়ে নিয়েছি। আর এই মিক্সিং জারের মধ্যে আমি একটু জল দিয়ে ভালো করে গুলে নিয়ে সেই জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে কিছু হালকা মশলা দেব। প্রথমে আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দেব আমি খাবার সোডা হাফ চামচ। ব্যাস, এখানে আমি আর কিচ্ছু মেশাবো না, আজকে একেবারে হেলথি নাস্তা তৈরি করব। তো খুব ভালো করে এইভাবে কিন্তু হ্যান্ড উইস্ক দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর বন্ধুরা তোমরা ব্যাটারের ঘনত্বটা এক পলকে দেখে নাও, একদম কিন্তু কেকের ব্যাটারের মতো এরকমই ঘনত্ব হতে হবে। তো ব্যাটার আমাদের রেডি। এখন এই ব্যাটারটাকে মাত্র 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি কড়াইতে দেখো জল গরম হতে দিয়েছি, আর গরম জলের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। তো এদিকে 5 মিনিট হয়ে গেছে। এবার আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে এখন আমি তেল ব্রাশ করে দেব। তেলটা কিন্তু অবশ্যই ব্রাশ করবে, না হলে কিন্তু আমরা যখন নাস্তাটা ভাপাবো তখন কিন্তু থালা থেকে ছাড়তে চাইবে না। এখন এই ব্যাটারটাকে থালার মধ্যে ঢেলে দিতে হবে। বন্ধুরা আজকের রেসিপিটা কিন্তু ভীষণই হেলথি আর টেস্টি রেসিপি, তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবে। তো পুরো ব্যাটারটা আমি এরকম থালার মধ্যে ঢেলে দিয়েছি।
এবার থালাটাকে ধরে এরকম একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। এদিকে আমাদের জলটাও কিন্তু ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। এখন এই গরম জলের উপরে থালাটাকে বসিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে 7 থেকে 8 মিনিট পর্যন্ত ভাপিয়ে নেব। তো বন্ধুরা, 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে কিছু চিলি ফ্লেক্স এর ওপরে দিয়ে দিচ্ছি, যাতে এটা খেতে একটু ঝাল ঝাল লাগে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা, প্রায় 10 মিনিট ভাপিয়ে নিয়েছি। এখন আমি একটু চেক করে দেখব যে এটা ভাপানো হলো কি না। তো আমি চেক করে দেখলাম কাঠিতে কিছু লেগে নেই, তার মানে ভাপানো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু ডিমোল্ড করতে যাবে না। তো এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন একটা চাকুর মাথা দিয়ে এইভাবে চারপাশটাকে ছাড়িয়ে নিতে হবে। এবার একটা থালার উপরে এই থালাটা উপর করে দিয়ে ডিমোল্ড করে নেব। দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু বেরিয়ে গেছে। আর এটা কিন্তু একেবারে নরম তুলতুলে জালিদার হয়েছে। আমি একটু পাতলা করে রুটিটা তৈরি করেছি, তোমরা চাইলে এর থেকেও মোটা করে তৈরি করতে পারো। এখন একটা চাকু দিয়ে এগুলোকে পিস করে নিতে হবে। আমি একেবারে পিৎজা শেপ করে কেটে নেব, তোমরা তোমাদের মনের মতো করে কেটে নিতে পারো। বন্ধুরা, এটা একেবারেই কম মশলা কম তেলে তৈরি, কিন্তু এটা ভীষণই স্বাস্থ্যসম্মত আর ভীষণ টেস্টি হয় খেতে। তো বন্ধুরা, কেটে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। দেখো একেবারে সফট হয়েছে, পাউরুটির মতো। এবার একটা প্যানের মধ্যে আমি 1 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তোমরা চাইলে এখানে সর্ষে ফোড়ন দিতে পারো, কিন্তু আজকে আমি আর কোনো ফোড়ন টোড়ন কিছুই দেবো না। তো এই গরম তেলের উপরে আমি একটা একটা করে পিস বসিয়ে দিচ্ছি। একসাথে আমার এখানে 6টা পিস ধরবে না, আমি প্রথমে 4টে পিস ভেজে নেব। খুবই কম তেলে, নামমাত্র তেলে কিন্তু ভাজা হয়ে যাবে। এখন একটা পাশ হয়ে গেছে, এবার আর একটা পাশ উল্টে দিচ্ছি। তো প্রত্যেক দিনের মতো আমি আজকেও একটা কথা বলবো, আজ যদি আমার এই ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র সববার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। তো বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে আমরা নাস্তাগুলোকে সেঁকে নিচ্ছি। এটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়, আমি বারবার বলছি একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবে। দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে, দারুণ কালার এসেছে। তো নাস্তাগুলো আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমরা তুলে নেব। তো বন্ধুরা, এখানেই শেষ কাজ নয়, এর সাথে আরও একটা কাজ করতে হবে, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটাকে কিভাবে দুর্দান্ত টেস্টি করে তুলবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দেব।
তো আমরা সমস্ত নাস্তাগুলো ভেজে নিয়েছি। এখন একটা বাটারের টুকরো নিয়ে এর ওপর থেকে একটু বুলিয়ে নিচ্ছি। এর জন্য এটা খেতে কিন্তু আরও সুস্বাদু হয়ে যাবে, আরও হেলথি হয়ে যাবে। এখন একটা করে কারি পাতা আমি সাজিয়ে দিচ্ছি যাতে দেখতে আরও সুন্দর লাগে। প্লেটটা যার সামনে ধরবে সেই কিন্তু এক টুকরো খেতে চাইবে। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আজকে আমাদের হালকা ফুলকা টেস্টি ব্রেকফাস্ট। এটা কিন্তু খেতে আর দেখতে দুভাবেই সুন্দর। তো আমি তোমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি এখান থেকে যে এটা কতটা নরম তুলতুলে হয়েছে। না ছিঁড়ে দেখালে তোমরা বুঝবে না বন্ধুরা। তো আমি তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি। এ দেখো, একেবারে কিন্তু সফট হয়েছে। এটা তোমরা যে কোনো চাটনি বা সস দিয়ে খেতে পারো, আর কিছু না দিয়েও খাওয়া যাবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। আজকে আমি এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।